আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু। অনেক দিন হয়ে গেছে, প্রায় চার থেকে পাঁচ মাস গ্রুপে কোনো রাইড দেওয়া হয় নাই, তাই মনে করলাম আজকে একাই রাইড দেই। মন খারাপ, সেজন্য রাইড দিলে মনটা ভালো হয়ে যাবে, সেজন্য রাইড দিই। মেহেরপুর টু মুজিবনগর রাইড শুরু হচ্ছে আমার কিলোমিটার হিসাবে একত্রিশশো সতেরো কিলোমিটার থেকে রাইড শুরু হচ্ছে আজকে। চলেন তাহলে মুজিবনগর ঘুরে দেখাই আপনাদেরকে, সাথে থাকেন। ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে, বড় হবে, সাথে থাকেন সম্পূর্ণ।
আরে চলে আমার চাঁদের গাড়ি, চলে আমার চাঁদের গাড়ি, যাইব সোনা বন্ধুর বাড়ি। বন্ধু আমার রসের হাড়ি, বন্ধু আমার রসের হাড়ি, প্রেমে তরি বন্দনা। এমন বসন্তে বন্ধু আইলো না, না গো, এমন বসন্তে বন্ধু আইলো না। আরে পাহাড়ি গাও বন্ধুর বাড়ি, আরে পাহাড়ি গাও বন্ধুর বাড়ি।
এটা সেই স্মৃতিসৌধ মুজিবনগর, সব থেকে বড় স্মৃতিসৌধ এটা। ভিতরে যাচ্ছি না। আর এটা সেই যেখানে শপথ গ্রহণ করে সতেরো এপ্রিল ঐতিহাসিক মুজিবনগর প্রথম সরকার শপথ গ্রহণ করে। এইখানে উনিশশো একাত্তর সালে পাকিস্তান হানাদার বাহিনী বাংলাদেশের মানুষের উপর যেভাবে নির্যাতন করে, ঘর বাড়ি পুড়িয়ে ফেলে, যেভাবে অত্যাচার করে, সেটা এখানে তুলে ধরা হয়েছে।
আত্মসমর্পণ করে সেই চিত্র এখানে আছে, তুলে ধরে রাখছে। সব থেকে বড় মানচিত্র বাংলাদেশের মুজিবনগরের ভিতরে এটা সেই জায়গা। বাংলাদেশি ম্যাপ সাতটা সেক্টরে যেভাবে মানুষ কিভাবে পালাইছিল ঘর বাড়ি ছেড়ে সেভাবে তুলে ধরে গেছে। আর এটা সেই আমবাগান যেখানে শপথ গ্রহণ করে এই আমবাগানে পাশেই। এটা এমন জায়গা মেহেরপুরে ছেলে মেয়ে সবাই এখানে ভিডিও ছবি তোলে। আমিও একটা ভিডিও আমিও একটা ভিডিও করে নিলাম। চলেন পুরন্ত বিকালে সূর্য ডুবার কাছাকাছি ইন্ডিয়া বর্ডারের কাছ থেকে ঘুরে আসি। মুজিবনগর থেকে তিন মিনিটের রাস্তা। আর এটা সেই স্বাধীনতার রাস্তা যেখানে এবাগ দিয়ে ইন্ডিয়ার সাথে যাওয়া আসা পথ করছে। এটা শেষ শেষ সীমানা, এরপরে আমরা যাইতে পারবো না। সামনেই ইন্ডিয়ার বর্ডার। আর এই মাঠে সবাই কাজ করে, ইন্ডিয়ার মানুষও কাজ করে, আবার বাংলাদেশের মানুষও কাজ করে। আজকে ভিডিওটাই এ পর্যন্ত। সাথে থাকবেন, সাপোর্ট করবেন।